শিষ্যং শান্তসমায়ুক্তং যথাবন্নিয়মেন চ প্রসন্নে গুরৌ গেয়ং জ্ঞানং স্যান্নাত্র সংশয়ঃ। ভারতবর্ষের ইতিহাস গুরু শিষ্য পরম্পরার ইতিহাস। বৈদান্তিক সময়ে উপনিষদের সেই বাণী রচিত হয়েছিল গুরুর পদতলে বসেই। সেই বেদান্তের বাণী জগৎগুরু শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে দিয়ে গেছেন শ্রীমদ্ ভগবদ্গীতার মাধ্যমে, যেমন কথামৃতকার রচনা করেছেন অবতার বরিষ্ঠ শ্রী শ্রী রামকৃষ্ণের অপূর্ব বাণী, তেমনি সেই গুরু শিষ্য পরম্পরার ধারক ও বাহক রূপে Swamiji র শিষ্য শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী আগামীর জন্যে রেখে গেছেন স্বামী শিষ্য সংবাদ। এই পুস্তকের প্রথম প্রকাশক হিসাবে Thakur এর অন্যতম পার্ষদ স্বামী সারদানন্দজি মহারাজের কথায় আমরা জানতে পারি, দেশ, সমাজ, আচার, নীতি, ধর্ম প্রভৃতি যে সকল বিষয়ের কর্তব্যাকর্তব্য অনুধাবন এবং মীমাংসা করিতে যাইয়া মানব মন সন্দেহে দোলায়মান হইয়া দিক নির্ণয়ে অক্ষম হয়, তৎতৎ বিষয় সম্বন্ধে পূজ্যপাদাচার্য শ্রী বিবেকানন্দ Swamiji র অলৌকিক দূরদৃষ্টি এবং অসাধারণ বহুদর্শিতা তাহাকে কি মীমাংসায় উপনীত করাইয়াছিল, গ্রন্থকার এই পুস্তকে তাহারই কিঞ্চিত পরিচয় দিবার প্রযত্ন করিয়াছেন। শুধু তাহাই নহে, যে শক্তিমান পুরুষের অদ্ভুত প্রতিভা এবং দিব্য চরিত্র বলে প্রাচ্য ও পাশ্চাত্য উভয় জগতের মনীষীগণই স্তম্ভিত হইয়া অনতিকাল পূর্বে তাহাকে উচ্চাসন প্রদান করিয়াছিলেন, সেই মহামহিম স্বামী শ্রী বিবেকানন্দ লোকচক্ষুর অন্তরালে মঠে সর্বদা কিরূপ উচ্চভাবে কালক্ষেপ করিতেন, কিরূপ স্নেহে তাহার শিষ্যবর্গকে সর্বদা শিক্ষা দীক্ষাদি প্রদান করিতেন, নিজ গুরু ভ্রাতৃগণকে কিরূপ উচ্চ সম্মান প্রদান করিতেন এবং সর্বোপরি নিজ গুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে জীবনে মরণে কিরূপভাবে অনুসরণ করিতেন, মধ্যে মধ্যে তদ্বিষয়ের পরিচয়ও কিঞ্চিত কিঞ্চিত প্রদান করা হইয়াছে।
সারদানন্দজি মহারাজের লেখনী থেকে এও জানা যায় যে গ্রন্থকার শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী এই পুস্তকের সমগ্র সত্ত্ব বেলুড় মঠের ট্রাস্টিদের হাতে স্বামীজির স্মৃতিমন্দির নির্মাণ কাজে তাঁর গুরুভক্তি নিদর্শন স্বরূপ প্রদান করেছিলেন। মহান গুরু Swami Vivekananda ও তাঁর যোগ্য শিষ্য শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীর এই বার্তালাপ, যা পরিপূর্ণ দর্শন, আধ্যাত্মিকতা, ত্যাগ ও সেবার আদর্শে, যে বার্তালাপের প্রতিটি পাতায় আছে ভারতবর্ষের উন্নতি সাধনে স্বামীজির চিন্তার কথা, বর্তমান যুগের উপনিষদ এই পুস্তকের কিঞ্চিত সার সকল ভক্তমণ্ডলীর সামনে তুলে ধরার এক নব প্রয়াস রামকৃষ্ণ মঠ কাশীপুর উদ্যানবাটির উদ্যোগে। নানান পর্বে সজ্জিত হবে স্বামী শিষ্য সংবাদের মণিমাণিক্য। আজ স্বামীজির তিরোধান দিবসে তাঁর যোগ্য শিষ্যকে স্মরণ করা আমাদের প্রভূত কর্তব্য। জয় Swamiji, জয় Thakur.